আজকে আমরা ক্লাস সিক্সের চ্যাপ্টার ওয়ান, যেখানে সরল সম্পর্কিত কিছু অঙ্ক রয়েছে, সেগুলোর আজকে আমরা সমাধান করব এবং সেই নিয়ে ডিসকাস করব যে প্রথমে আমাদের কিভাবে নিয়ম ফলো করতে হবে সরল করার ক্ষেত্রে। তো সরল করার ক্ষেত্রে যে নিয়ম হচ্ছে সেটা হচ্ছে B O D M A S, এইটা হচ্ছে একটা রুল, ঠিক আছে? এই অনুযায়ী আমাদের চলতে হবে এই বরাবর। তাহলে প্রথমে বি, বি দিয়ে আমরা আগে দেখে নিই কি আছে। বি দিয়ে আছে ব্র্যাকেট। ব্র্যাকেট মানে প্রথমে ব্র্যাকেটের কাজ, এটাকে বলা হয় প্রথম বন্ধনী, এটাকে বলা হয় দ্বিতীয় বন্ধনী, এটাকে বলা হয় তৃতীয় বন্ধনী, ঠিক আছে? তাহলে প্রথমে হবে প্রথম বন্ধনীর কাজ, পরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। এই ব্র্যাকেটের আগেও একটা কাজ রয়েছে যেটাকে বলা হয় রেখা বন্ধনী, ঠিক আছে? এইরকম একটা দাগ থাকবে, দুই মাইনাস পাঁচ হয়তো এরকম দেওয়া আছে, এর মাথার উপরে দাগ দেওয়া রয়েছে। তাহলে এই কাজটা আমাদের সর্বপ্রথমে করতে হবে, যেটার নাম হচ্ছে রেখা বন্ধনী। নেক্সট বি ও, ও দিয়ে হচ্ছে অফ, ঠিক আছে? অফ মানে হচ্ছে এর বোঝায়, এর মানে আমাদের গুণ করে নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে গুণ। বি ও ডি, ডি দিয়ে হচ্ছে ডিভিশন, তো ডিভিশন মানে আমরা সবাই জানি যে ভাগ। নেক্সট হচ্ছে এম, এম দিয়ে হচ্ছে মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন মানে গুণ, মাল্টিপ্লিকেশন বলতে গুণ, ঠিক আছে? কিন্তু এই গুণটা আগে হবে, ভাগেরও আগে হবে এই গুণটা। অফ যখন কিছু না থাকবে, যেমন এরকম যদি থাকে দুই পাঁচ মাইনাস দুই, তাহলে এখানে কি কোনো চিহ্ন নেই, তাহলে এই ক্ষেত্রে এই যে কাজটা, এটা গুণটা আগে করতে হবে, ঠিক আছে? এরপরে রয়েছে এ, এ দিয়ে হচ্ছে অ্যাডিশন, অ্যাডিশন মানে সবাই আমরা জানি যোগ। এস দিয়ে হচ্ছে সাব সাবট্রাকশন, সাবট্রাকশন, সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগ, ঠিক আছে? তো এই রুলস আমাদের ফলো করতে হবে এইভাবে। ওপরে যেগুলো থাকছে সেটা হচ্ছে আগে হবে, তারপরে আস্তে আস্তে নিচের কাজগুলো। ফার্স্ট কাজ হচ্ছে রেখাবন্ধনী, তারপরে ব্র্যাকেট, তারপরে অফ, তারপরে ডিভিশন, তারপরে মাল্টিপ্লিকেশন, অ্যাডিশন আর সাবট্রাকশন। ফার্স্ট কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানে প্রথম যে সরলটা দেওয়া রয়েছে এরকম, যে এখানে আমাদের কি কাজ করতে হবে, প্রথমে প্রথমে করতে হবে এখানে ব্র্যাকেটের কাজ, এই কাজটা, ঠিক আছে? তাহলে বাকিগুলো আমরা লিখে দেবো, যে কাজটা আগে করব সেটাকে বাদ দিয়ে বাকিগুলো সব লিখে দেবো। এতটা লিখে দিলাম, বিয়োগ করে আমরা এখানে পাবো দুই। এরপরে আমাদের করতে হবে ভাগের কাজ, এইটা, তাহলে কুড়ি লিখে দেবো, প্লাস লিখে দেবো, আটকে দুই দিয়ে ভাগ করলে চার, চার দুগুণ আট, তাহলে কুড়ি আর চারে চব্বিশ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট নেক্সট কোশ্চেন বি, বিতে দেওয়া রয়েছে এই এই সংখ্যাগুলোকে নিয়েই কাজটা করা হচ্ছে, শুধুমাত্র পজিশন আলাদা আলাদা, কখনো ব্র্যাকেটের মধ্যে কখনো বাইরে, এরকম হয়ে যাচ্ছে। তাহলে এখানে দুটো ব্র্যাকেট রয়েছে, দুটোই প্রথম বন্ধনী, দুটোর কাজ আমরা একসাথে করে নেব। কুড়ি আর আট আঠাশ, এখানে ভাগ চার থেকে দুই বাদ দুই, আঠাশকে দুই দিয়ে ভাগ করলে চোদ্দ দুগুণ আঠাশ। নেক্সট কোশ্চেনে দেখো যেখানে এখানে কোনো চিহ্ন নেই, তার মানে কি এটা এখানে গুণ হবে, ঠিক আছে। তো প্রথম ব্র্যাকেটের কাজটা আগে করে নিই আমরা। কুড়ি থেকে আট বিয়োগ করলে বারো পাচ্ছি, কিছু নেই মানে গুণ চিহ্ন দিয়ে দেবো। চার থেকে দুই বাদ দিলে দুই, তাহলে বারো দুগুণা চব্বিশ। নেক্সট কোশ্চেনে প্রথমেই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে এটা, তাহলে আমরা বাকিগুলো লিখে নেব। তাহলে এখানে কিছু নেই মানে বলছি গুণ হবে, চার থেকে দুই বাদ দুই হয়ে যাবে, কুড়ি মাইনাস আট দুগুণা ষোলো বিয়োগ করে চার এলো। এবার প্রথম ব্র্যাকেটের কাজ আগে করলে এটা পাবো আমরা আঠাশ ভাগ চার বিয়োগ দুই, আঠাশকে চার দিয়ে ভাগ করলে সাত, চার সাতে আঠাশ বিয়োগ দুই করলে পাঁচ হয়ে যাবে answer. Next question number two, two এর এ, এটা আমাদের প্রথমে দেখতে পাচ্ছি যে রেখা বন্ধনী রয়েছে, এটাকে বলে রেখা বন্ধনী, ঠিক আছে। তাহলে আমাদের রেখা বন্ধনীর কাজগুলো আগে করে নিতে হবে, বাকিগুলো লিখে রাখতে হবে কিন্তু, ঠিক আছে। এখানে টু ফিফটি সিক্সটা লিখে রাখলাম, ভাগ ষোলোকে দুই দিয়ে ভাগ করলাম আট পেলাম, ভাগ চিহ্ন আবার দিয়ে দিলাম, এখানে ভাগ আছে। আঠেরোকে নয় দিয়ে ভাগ করলে কত পাচ্ছি, নয় দুগুণে আঠেরো, এখানে গুণ আছে আবার দুই আছে। এবার কাজ হবে আমাদের এই ভাগটা করা, পরপর ভাগগুলো আমাদের করে নিতে হবে। দুশো ছাপ্পান্নকে আট দিয়ে ভাগ করলে কত হবে, এখানে তোমরা ভাগ করে দেখে নেবে, তিনে আটে চব্বিশ, তিন ষোলো, আট দুগুণা ষোলো বত্রিশ, তাহলে বত্রিশ ভাগ আবার দুই গুণ দুই, তাহলে বত্রিশকে দুই দিয়ে ভাগ করলে ষোলো, ষোলোকে আবার দুই দিয়ে গুণ করলে বত্রিশ, তাহলে অ্যান্সার হবে বত্রিশ। দেখো এই অঙ্কটা খুব বুঝে করতে হবে। এখানে প্রথমে কিন্তু ভাগটা এই ক্ষেত্রে আগে হবে প্রথম ব্র্যাকেটের, পরে গুণটা হবে। এখানে কিন্তু এই যে ভাগ আছে আবার এর আছে, তো আমরা শিখেছি যে এর এর কাজটা আগে হয়, তাহলে এখানে আট নয় বাহাত্তর এই গুণটা আগে হয়ে যাবে। তাহলে বাহাত্তরকে এখানে আট দিয়ে যদি ভাগ করি তাহলে আট নয় বাহাত্তর নাইন গুণ নাইন হবে এটা, বিয়োগ এখানে যদি বাহাত্তরটা লিখে দিতে হবে আমাদের ভাগ, এই গুণটা আগে আট নয় বাহাত্তর, তাহলে এখানে নয় নয় একাশি, আর এখানে বাহাত্তরকে বাহাত্তর দিয়ে ভাগ করলে ওয়ান হবে, তাহলে একাশি থেকে ওয়ান বিয়োগ করলে আশি। নেক্সট কোশ্চেন কোশ্চেন সি, সিতে এখানে দেওয়া রয়েছে এরকম। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে রেখাবন্ধনী রয়েছে, রেখাবন্ধনীর কাজটা আমাদের আগে করে নিতে হবে, তারপর প্রথম বন্ধনীর কাজ করতে হবে। তাহলে আমাদের বাকিগুলো লিখে নিতে হবে। Seventy six minus four six, third ব্র্যাকেটের পরে six plus nineteen minus forty eight minus সাতান্ন থেকে সতেরো বাদ দিলে ফর্টি হবে।
এইটা। আবার আমরা seventy six minus four minus six plus এইখানে নাইনটিন মাইনাস ফর্টি এইট থেকে ফর্টি বিয়োগ করলে এখানে আসবে এইট, ঠিক আছে। Seventy six minus four minus six plus এখানে উনিশ থেকে আট বিয়োগ করলে এগারো আসবে। তারপরে seventy six minus four minus ছয় আর এগারো যোগ করলে হয়ে যাবে সতেরো। তাহলে আমরা এটা পরপর বিয়োগ করে দিতে পারি। ছিয়াত্তর থেকে প্রথমে চার বিয়োগ করলে বাহাত্তর, বাহাত্তর থেকে আবার বিয়োগ যাবে সতেরো, বারো থেকে সাত বাদ পাঁচ, হাতে এক, পাঁচ পঞ্চান্ন। তাহলে আমাদের অ্যান্সার আসছে পঞ্চান্ন, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন ডি। তো এখানে আমাদের এইখানে রয়েছে একটা ফার্স্ট ব্র্যাকেট, এইখানে একটা ফার্স্ট ব্র্যাকেট, এইখানে একটা ফার্স্ট ব্র্যাকেট। তাহলে এই তিনটের কাজ আমরা প্রথমেই করে নেব, বাকিগুলো লিখে দেবো। তাহলে এখানে আমরা লিখবো প্রথমেই টোয়েন্টি ফাইভ গুণ সিক্সটিন ভাগ ষাটকে পনেরো দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এখানে চার পাবো, মাইনাস এখানে ফোর গুণ সাতাত্তর থেকে বাষট্টি বাদ, এখানে সাত থেকে দুই বাদ দিলে পাঁচ আর সাত থেকে ছয় বাদ দিলে এক, পনেরো। তাহলে এটা পনেরো এলো। এখানে রয়েছে একটা সেকেন্ড ব্র্যাকেট ভাগ, এখানে ছয়কে এই ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই পাবো, আবার কুড়িকে দুই দিয়ে গুণ করলে চল্লিশ পাবো, ঠিক আছে। তাহলে এবার আমাদের যে এখানে যে কাজগুলো করতে হবে, আগে এখানে ভাগটা করে নিতে হবে, ঠিক আছে। তাহলে পঁচিশ গুণ ষোলোকে চার দিয়ে ভাগ করলে চার বিয়োগ চার গুণ পনেরো ভাগ চল্লিশ, চার পঁচিশে একশো বিয়োগ চার পনেরো ষাট ভাগ চল্লিশ। তাহলে একশো থেকে ষাট বিয়োগ করলে চল্লিশ হবে, চল্লিশকে চল্লিশ দিয়ে ভাগ করলে ওয়ান হবে। Next question, question E, E দেওয়া রয়েছে প্রথমে এখানে রয়েছে রেখাবন্ধনী। তো রেখাবন্ধনীর কাজটা আমাদের আগে করতে হবে আর ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তো আমরা এখানে কি করব, সিক্সটিন থেকে যাবে ভাগ, এখানে আসছে ফর্টি টু মাইনাস আটত্রিশ আর দুই, এটা যোগ হয়ে যাবে, ঠিক আছে। এই চিহ্নটা এখানে ভ্যালিড পাচ্ছে না, কারণ এটা রেখাবন্ধনীর মধ্যে যেটুকু আছে সেটুকুর কাজ করতে হবে। তাহলে এটা হচ্ছে ফর্টি, এখানে রয়েছে বারো ভাগ, এখানে চব্বিশকে ছয় দিয়ে ভাগ করে চার ছয় চব্বিশ, চার গুণ দুই যোগ চার আসছে, ঠিক আছে। এই ভাগটা শুধু করে নিলাম, চার ছয় চব্বিশ, চার গুণ দুই যোগ চার।
এরপরে আমরা করব সেকেন্ড ব্র্যাকেটের কাজ। তাহলে এখানে সিক্সটিন ডিভাইডেড বাই মানে ভাগ, ভাগ চিহ্ন পরে বিয়াল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলে দুই পাবো, তাহলে থার্ড ব্র্যাকেট থাকলো, বারো এখানে থাকলো, ভাগ চার গুণ দুই যোগ চার। তাহলে ব্র্যাকেটের কাজ করলে এখানে এইট পাবো। এইটের পরে দেখো এখানে কিছু চিহ্ন নেই, চিহ্ন নেই মানে গুণ, মানে এখানে এর আমরা লিখতে পারি এটা বারো, এই আটের বারো ভাগ চার গুণ দুই যোগ চার। তাহলে এই এর থাকলে গুণ করতে হয়, গুণটা আমাদের আগে করে নিতে হবে। আট বারো ছিয়ানব্বই ভাগ গুণ দুই যোগ চার। তাহলে ছিয়ানব্বইকে চার দিয়ে যদি ভাগ করি, চার চব্বিশে ছিয়ানব্বই হয়, চব্বিশ দুই এখানে গুণ চিহ্ন রয়েছে প্লাস চার। তাহলে চব্বিশকে দুই দিয়ে যদি গুণ করি এটা হয়ে যাবে চব্বিশ দুগুণে আটচল্লিশ যোগ চার, এটা যোগ করলে হয়ে যাবে বাহান্ন। বাহান্ন হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনে আমাদের প্রথমেই করতে হবে রেখাবন্ধনীর কাজ। তাহলে বাকিগুলো আমরা লিখে রাখবো। চার গুণ টোয়েন্টি ফোর মাইনাস এখানে প্রথম ব্র্যাকেটের মধ্যে একশো দশ রয়েছে বিয়োগ এগারো আর তিনে কত হবে চোদ্দো, তারপরে গুণ রয়েছে চার ফার্স্ট ব্র্যাকেট ভাগ nine second bracket third bracket ভাগ টু এর নয়। তাহলে ফোর গুণ টোয়েন্টি ফোর মাইনাস, এবার ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করে নেবো, চার চোদ্দো ছাপ্পান্ন, ঠিক আছে, চোদ্দোকে চার দিয়ে গুণ করলাম এটা, তাহলে পেলাম আমরা ছাপ্পান্ন। আর বিয়োগ করতে হবে আমাদের একশো দশ থেকে, তাহলে একবারই করে নিচ্ছি কাজটা। দশ থেকে ছয় বার দিলে চার, হাতে এক, এটা ছয় হয়ে গেল, এগারো থেকে ছয় বার দিলে পাঁচ, মানে চুয়ান্ন। তাহলে এই সেকেন্ড ব্র্যাকেট থাকবে চুয়ান্ন আসছে এখানে। এই পুরো কাজটা করে নেওয়ার পর ভাগ চিহ্ন দিয়ে নাইন, থার্ড ব্র্যাকেট ভাগ টু এর নাইন। এবার চার গুণ এখানে আসছে টোয়েন্টি ফোর মাইনাস চুয়ান্নকে নয় দিয়ে ভাগ করলে কত হচ্ছে ছয় নয় চুয়ান্ন, ছয়, সেকেন্ড ব্র্যাকেট ভাগ দুই এর নয়। এরপরে আমরা পাবো চার গুণ চব্বিশ থেকে ছয় বিয়োগ হবে, বিয়োগ করলে আঠেরো পাবো আমরা, আঠেরো ভাগ দুই এর নয়। তাহলে এই কাজটা যদি আমরা করে নিই, এর মানে গুণ, ঠিক আছে, তাহলে গুণটা আগে করে নিই আমরা, ভাগের থেকে তো গুণ আগে হবে, তাহলে নয় দুগুণা আঠেরো আসছে এখানে। এরপরে আমরা জানি যে ভাগটা আগে হবে, ভাগ করলে চারকে এক, তাহলে চার হচ্ছে অ্যান্সার।
নেক্সট কোশ্চেন জি, এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়েছে, এখানে একটা রয়েছে, তাহলে এই কাজটা আমাদের করে নিতে হবে, আর এখানে একটা রয়েছে, তাহলে এই কাজটা করতে হবে, দুটো। বাকিগুলো সব লিখে নেবো আমরা। দুশো ভাগ অষ্টআশি, থার্ড ব্র্যাকেটের মধ্যে অষ্টআশি বিয়োগ, এটা আমরা গুণ করব, বারো দিয়ে যদি তেরোকে গুণ করি তাহলে এইভাবে আসবে তিন বারো ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে থাকলো, ঠিক আছে, ডাইরেক্ট ভাগ এগুলো। বারো দিয়ে তিনকে তিন বারো ছত্রিশের ছয় হাতে থাকলো তিন, বারোকে বারো আর তিনে পনেরো, মানে একশো ছাপ্পান্ন। তাহলে একশো ছাপ্পান্নর পরে রয়েছে বিয়োগ চিহ্ন, তারপরে গুণ, এই তিন রয়েছে, গুণ চিহ্ন দিয়ে চল্লিশ থেকে নয় বিয়োগ করলে একত্রিশ পাওয়া যাবে। তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেছে। এটা গুণ করার পর এখানে একটা ছিল সেকেন্ড বন্ধনী, তাহলে এখানে একটা সেকেন্ড বন্ধনী আর এখানে থার্ড। তাহলে এখানে আমরা আসবে আমাদের দুশো থাকবে প্রথমে, থার্ড ব্র্যাকেট অষ্টআশি বিয়োগ এখানে একশো ছাপ্পান্ন থেকে তিন, এটা গুণ করলে কত আসবে, একশো ছাপ্পান্ন থেকে তিন একত্রিশে তিরানব্বই, তিরানব্বই ডাইরেক্ট করে নিচ্ছি এটা, ঠিক আছে, এই পুরো কাজটা। তিন দিয়ে প্রথমে একত্রিশকে গুণ করছি, তিরানব্বই পাচ্ছি, একশো ছাপ্পান্ন থেকে তিরানব্বই বিয়োগ করে নিচ্ছি, তাহলে এখানে তিন আসবে, ছয় থেকে তিন বাদ, পনেরো থেকে নয় বাদ দিলে ছয়, তেষট্টি আসছে। তাহলে এখানে বিয়োগ বিয়োগ দিয়ে আমরা পাচ্ছি তেষট্টি, এটা আসছে থার্ড ব্র্যাকেটের মধ্যে। তাহলে দুশো ভাগ, ঠিক আছে, এটা বিয়োগ করলে কত পাবো, আট থেকে তিন বাদ দিলে পাঁচ, আট থেকে ছয় বাদ দিলে দুই, তাহলে দুশোকে পঁচিশ দিয়ে ভাগ করলে আমরা এইট পাবো, এইট হচ্ছে answer. Next question, question number H এর প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে তিনটে রেখা বন্ধনী রয়েছে, তাহলে তিনটে রেখা বন্ধনীর কাজগুলো আমরা প্রথমে করে নেব। প্রথমে রয়েছে নশো সাতাশি বিয়োগ তেতাল্লিশ আর পঁচিশ, এই দুটো যোগ করলে আমরা পাবো তিন আর পাঁচে আট, চার আর দুই ছয়, ঠিক আছে, সিক্সটি এইট পাচ্ছি, বিয়োগ মাইনাস দশ, এখানে পাঁচ যোগ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রয়েছে নশো নিরানব্বই ভাগ তিন নয় সাতাশ যোগ এখানে রয়েছে আট নয় বাহাত্তর, রেখাবন্ধনীর মধ্যে রয়েছে, তাই আগে করতে হবে এটা, ভাগ রয়েছে ছয়, তারপরে রয়েছে চার, এইরকম। এরপর আমাদের প্রথম ব্র্যাকেটের কাজ, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, দুটো, এই তিনটে। তাহলে এটা সাত থেকে এই সতেরো থেকে আট বাদ দিলে নয়, আর আট থেকে সাত বাদ দিলে এক, আর এটা হচ্ছে নশো উনিশ। বিয়োগ করে পাচ্ছি আমরা নশো উনিশ।
তারপরে বিয়োগ চিহ্ন রয়েছে দশ, তারপরে এখানে রয়েছে পাঁচ যোগ নশো নিরানব্বইকে সাতাশ দিয়ে যদি ভাগ করি, তিন দিয়ে যাবে প্রথমে, তিন সাথে একাশি হবে, একাশি, ঠিক আছে। এটা ভাগ করে তোমরা দেখে নিতে পারো, সাতাশ দিয়ে তিন সাতাশে একাশি, আট নামলো, আর এখান থেকে এক নামলো, আর এখান থেকে নয় নামলো। তাহলে এটা আমরা যদি করি সাত দিয়ে করি, সাত সাতে উনপঞ্চাশ, প্রথমে গেছে তিন দিয়ে, তারপরে সাত দিয়ে, সাত সাতে উনপঞ্চাশে নয়, হাতে চার, সাত দুগুণে চোদ্দো আর চারে আঠেরো, তাহলে সাঁইত্রিশ আসছে এখানে। তাহলে সাঁইত্রিশ পেলাম এটা, প্লাস এখানে বাহাত্তরকে ছয় দিয়ে ভাগ করলে ছয় বারো বাহাত্তর, তাহলে এখানে আসছে বারো, বারো এর চার আসছে, বারো এর চার, তাহলে বারো এর চার এইটা, ঠিক আছে। তো এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট মিস্টেক রয়েছে, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ছিল এই জায়গাটায় আমাদের, তাহলে ভাগ করার পর যেটা পাচ্ছি সেটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে। এটা হচ্ছে নশো উনিশ বিয়োগ দশ পাঁচ যোগ চার বারো, এটা সাঁইত্রিশ, আর এটা গুণটা আগে হয়ে যাবে, চার বারো আটচল্লিশ। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি নশো উনিশ বিয়োগ দশ পাঁচ যোগ আট আর সাথে পনেরো, চার আর তিনে সাত, সাত আর একে আট, পঁচাশি। তাহলে এখানে আসছে নশো উনিশ, এটা বিয়োগ চিহ্ন দিয়ে দশ গুণ এটা নব্বই, তাহলে নব্বইকে দশ দিয়ে গুণ করলে আমরা পাবো নশো, নশো উনিশ থেকে নশো বাদ দিলে উনিশ হবে অ্যান্সার এখানে, ঠিক আছে।